বরগুনা সদর আমতলী তালতলীর গণমানুষের আস্থাভাজন নেতা হজরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার বিপ্লবী সভাপতি মুফতি ওমর ফারুক জেহাদি উপস্থিত আছেন। বাংলাদেশ মুজাহিদ কমিটি আমতলী উপজেলা শাখার সম্মানিত সদর, আপনাদের প্রিয় মানুষ মোহতারাম টিয়াখালী হুজুর, আমাদের সাথে সফর সঙ্গী হিসাবে উপস্থিত হয়েছেন গুলশাখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা আলহাজ নুরুল ইসলাম। আরও অনেক নেতৃবৃন্দ আছেন, সময় সংক্ষেপ। আমরা রাজনীতি করি, আমরা এবাদত করি। আমাদের রাজনীতিটা কি? আমরা যেভাবে নামাজ পড়া ফরজ মনে করি, হজ ফরজ মনে করি, যাকাত ফরজ মনে করি, আকিমুদ্দিন ইসলাম প্রতিষ্ঠা করাকেও ফরজ মনে করি। তাই নামাজ মসজিদে পড়তে পারলে ইসলামী রাজনীতি মসজিদেও করা যাবে। প্রশ্ন ক্লিয়ার? উত্তর সহজ হয়ে গেছে না? আমরা রাজনীতি করি মানে আমরা এবাদত করি। আমরা মনে করি যে নামাজ পড়লে যেভাবে সওয়াব হয়, ইসলামী আন্দোলন করলে ইসলামী আন্দোলনের জন্য সওয়াব হয়। অতএব আমরা সকলকে, মুসলমান যারা, এরা ইসলামী আন্দোলন করবে, আর অন্য ধর্মাবলম্বী যারা তারাও করবে। কি জন্য করবে? ইসলামী আন্দোলন মুসলমানরা করবে ইহকাল ও পরকালীন মুক্তির জন্য। আর ইহুদি অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা করবে দুনিয়াতে শান্তি নিশ্চিত করার জন্য। আমরা পাবো দুইটা, ইহকাল পরকাল, আর ওনরা পাবেন একটা, যেহেতু ইমান নাই, ইমান না থাকলে জান্নাতে যাওয়ার সুযোগ নাই। তা কিভাবে দুনিয়াতে শান্তিতে থাকার নিশ্চয়তা পাবে, এই জন্য ইসলামী আন্দোলন করবে। উদাহরণ, চরমোনাই ইউনিয়ন পরিষদ এই বাংলাদেশেরই একটা অংশ। অনেক হিন্দুদের সাথে আমাদের কথা হয়, যারা চরমোনাই ইউনিয়নের মেয়ে অথবা এদিকের মেয়ে ওদিকে গেছে, জিজ্ঞেস করলে বলি কেমন, বলে যে আমরা যে ভালো আছি, মনে হয় যেন মুরগির বাচ্চা মায়ের কোলে যেভাবে থাকে, ছোট শিশু মায়ের কাছে যেভাবে নিরাপদ থাকে, ঠিক আমরা ভিন্ন ধর্মাবলম্বীরাও পীর সাহেব চরমোনাইয়ের কাছে সেভাবে থাকি। তো কি বুঝলাম? যে ইহুদি যারা, খ্রিস্টান যারা, অন্য অন্য ধর্মাবলম্বী যারা, তারাও ইসলামী আন্দোলন করবে। কেন? তারা দুনিয়াতে ভালো থাকার জন্য। স্বাধীনতার 54 বছর অতিবাহিত করছি, আমাদেরকে সবাই মূলা ঝুলাইছে। মূলা বোঝেন তো? অর্থাৎ এই দেখো, দেখা পিছে পিছে হাঁটো, ভোট দাও, কাম শেষ, আর চেনে না। এই 54 বছরে আমাদেরকে শান্তি দিতে পারে নাই।
আর আমরা এমন এক জাতি, আমরা অতীতকে খুব সহজে ভুলে যাই। যেমন কেমন বলা বলছি, মনে করেন এক বছর জুলাই চলতেছে, কত বছর? আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থান আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি ছিল যুবকেরা, ছাত্ররা। আমি আশ্চর্য হয়ে যাই, বাংলাদেশের মানুষ এত নিমক হারাম হয় কেমনে? হ্যাঁ, বাংলাদেশের মানুষ এত কৃতঘ্ন হয় কেমনে? কিরকম যে হারে মিয়া 16 বছরে একটা টেরাক সরাইতে পারি নাই আমরা, রাজপথে একটা মিছিল দিতে পারি নাই। আর যখন এই আবাবিল পাখিরা দেশটাকে পরিবর্তন ঘটালো ওলামায়ে কেরাম ইসলাম প্রিয় মানুষের সমন্বয়ে, কি মনে করেন এই স্বাধীনতার অংশীদার আমরা বুকে হাত দিয়ে বলতে পারি। আপনারা মন খারাপ করেন কেন? আপনারা বলবেন পীর সাহেব চরমোনাই যদি না থাকতো তাহলে তোমরা আজকে এই স্লোগান দিতে পারত না। কথা স্পষ্ট। প্রতিটি মানুষের একটা দুর্বলতা আছে, আমাদেরও একটা দুর্বলতা আছে। আমাদের দুর্বলতা, আমাদের প্রাণ, আমাদের নয়নের মণি পীর সাহেব চরমোনাই। ওরা জানে না যে চরমোনাইর পীর সাহেব আমাদের কি হয়, চরমোনাইর পীর সাহেবের সাথে আমাদের সম্পর্কটা কেমন, এটা ওরা জানে না। যদি জানতো রাস্তায় পীর সাহেব চরমোনাই সম্পর্কে কথা বলার সাহস পেত না। কি মনে করেছে? পীর সাহেব চরমোনাই একটা চেতনার নাম, একটা আন্দোলনের নাম, একটা জাগরণের নাম, একটা পরিবর্তনের নাম। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, রাজনীতি করেন, আপনিও গণতান্ত্রিক দেশে বাস করেন, কিন্তু পীর সাহেব চরমোনাইকে নিয়ে কথা বলার আগে 100 বার ভাবতে হবে। আমি বলেছিলাম কয়েকদিন আগে, পীর সাহেব চরমোনাই যেটা বলেন, আল্লাহর ওলিদের কাছে ওহী আসে না, কিন্তু এলহাম হয়। তো অনেকে তো এটাও বুঝি না আমরা, বিবেক খাটান মিয়া, গুলির সামনে 5 তারিখে মিছিল নিয়ে নামা, এটা আসমান থেকে ফয়সালার আগে নামার সাহস হওয়ার কথা না, এটা আমি মনে করি। প্রিয় ভাইয়ের আমার, এজন্য পীর সাহেব চরমোনাই আমাদের আমির, আমাদের আস্থার ঠিকানা। উনি হজরতে কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরকে মনোনয়ন দিয়েছেন।
আলহামদুলিল্লাহর আওয়াজ পুরো হয় নাই, উনি মনে হয় চুরি করবেন। আর কিছু না হোক বরগুনার এই যে ফেরিঘাটের দালালিটা উনি নেবেন। 20 টাকা এখন 25 টাকা হয়েছে, উনি হইলে কমপক্ষে 30 টাকা বানাইবেন। রাস্তা তো চুরি করবেন। হ্যাঁ, মানুষ জেহাদি সাহেব করবেন না, উনি না করলে এ তো উপজেলা সভাপতি, এ মাঝে মাঝে চুরি টুরি করবে। এতটুকু বিবেক তো আপনাদের কাছে আছে। একজন আল্লাহর ওলি, যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, উনি কোনোদিন চুরি করতে পারে না। তাহলে আপনি যদি আপনার ভাগ্যের পরিবর্তন চান, অন্তত চোর যারা, চুরি যারা করে, এদেরকে তো আর ভোট দেওয়ার সুযোগ নাই। দখলদারি যারা করে এদেরকে দেওয়া যাবে? আপনাদের সকলের বিবেক আছে, এখন থেকে মাঠে কাজ করতে হবে। আমরা নিজেরা চুরি করি না, চুরির সমর্থন করব না। আমরা দখলদারিত্ব করি না, দখলদারের সমর্থন করব না। আমরা ধর্ষণ করি না, ধর্ষণদের সমর্থন করব না। আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজদের সমর্থন করব না। আসুন, আমাদের আমির, আমরা চিন্তায় ছিলাম দেশের যে অবস্থা কি হয়, তবে নির্বাচনের একটা তারিখ ঘোষণা হয়েছে, হতে পারে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে না? আমি একটা কথা বলেই শেষ করছি। মুরিদ, মুরিদ মানে কি? নিজের হাতে কোনো ক্ষমতা নাই, পীর সাহেবের হাতে। কেন ওলামা ইকরাম আছেন, বড় হুজুরে আছেন, হ্যাঁ সামনে কথা কইতে অনেক সময় ভয় করে। তরিকতের ভাষায় একটা কথা আছে, এবার ফতুয়া অনেকে বিশ্রাইবে না কালকে। হক্কানি শায়েখ যদি তার মুরিদকে শরাব বিছানো যায় নামাজে নামাজ আদায় করতে বলে তরিকতের ভাষায়, তার জন্য নামাজ পড়া যায়। আবার আপনারা পড়বেন না। এটা বোঝানোর উদ্দেশ্য কি? ওখানে নামাজ পড়তে বলা হয়েছে এটা না যে তোমার পীরকে মানা তোমার সব কাজের চাইতে যতক্ষণ পর্যন্ত তিনি হকের উপরে আছেন ততক্ষণ পর্যন্ত তোমার জন্য মানা ফরজ। আমাদের পীর, পীর সাহেব হুজুর চরমনাই এখন পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত দিয়েছে? এবার কেওড়াবুনিয়া হুজুরের দেশে এইটা মনে হয় ভুল সিদ্ধান্ত। সঠিক? তাহলে জান, মাল, সময়, তিনটা। জান, মাল, সময়। রাজি আছি সবাই? প্রিয় আঠারোগাছিয়াবাসী, আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই। পরিশেষে আজকের মানসিক অবস্থা।